টেকেরহাট থেকে কালীগঙ্গা নদীর উপর জলির পাড় সেতু পার হয়ে আমরা যাচ্ছি মুকসুদপুর উপজেলায় উজানি জমিদার বাড়ি দেখতে। এইদিকের রাস্তাঘাট কিন্তু দারুণ, মাঝে মধ্যে পাট দেখা যায়। আমরা উজানি যাত্রী ছাউনি হয়ে চলে আসলাম উজানি জমিদার বাড়ি। এটা হচ্ছে জমিদার বাড়ির পিছন দিক, প্রচুর শ্যাওলা জমে আছে। সামনের দিকটা কিন্তু খুবই দারুণ। 17 শতকের দিকে জমিদার রায় গোবিন্দ ও সুরনারায়ণ যশোর থেকে এই মুকসুদপুর উপজেলার উজানিতে এসে বসবাস শুরু করেন। তারা এই এলাকায় জমিদারি প্রথা চালু করেন এবং এই প্রাসাদ ছাড়াও পুকুরঘাট, মঠ, মন্দির, বৈঠকখানা ইত্যাদি নির্মাণ করেন। উজানির জমিদারের 60টি জমিদারি ছিল, তার মধ্যে একটি দান করেছিলেন রাজা রামমোহন রায় চৌধুরীকে, যেটা খালিয়া জমিদার বাড়ি নামে পরিচিত। মুকসুদপুর আসলে অবশ্যই উজানি জমিদার বাড়ির এই ভগ্নাবশেষ না দেখে যাবেন না।